থাকলেও সেটা আমি ওভাবে রাজনৈতিক কার্যকলাপে অংশগ্রহণ করিনি, কর্মকাণ্ডে অংশগ্রহণ করিনি। তো এখন আমি সেটা সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে চাই এবং চাই যে আমি কাজ করে যাব, মানে I want render my service.
সামনে নির্বাচন নিয়ে কিছু ভাবছেন কিনা?
আমি ভাবি এখন যেটা আমি মনে করি যে এখন আমার কাজ করার সময়, কারণ 17 বছর যারা ধরেন মিথ্যা মামলা, হামলা, দমন নিপীড়ন শিকার হয়ে একটা আদর্শকে ধরে রেখেছিলেন, এখন তাদের ফ্রন্ট লাইনে আসার সময়। হ্যাঁ, তো আমি এখন কাজ করে যেতে চাই। আমি তো সবে শুরু করেছি কাজ। তো আমি যখন জনগণের আস্থা অর্জন করতে পারবো এবং যখন দেখা যাবে যে আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান আমাদেরকে কোনো মানে নির্দেশনা দিবেন, তখনই নির্বাচনের প্রশ্ন।
কোনো আসন নিয়ে ভাবছেন কিনা, এই আসন থেকে নির্বাচন করবেন?
আচ্ছা, আমার হচ্ছে যে দিনাজপুরের মেয়ে আমি, হ্যাঁ, তো আর হচ্ছে যে আমার শ্বশুরবাড়ি নরসিংদী, কিন্তু আমি মনে করি যে আমি সার্ভিস রেন্ডার করতে পারবো সবচেয়ে বেশি ঢাকাতেই। তো ঢাকায় 17।
ঢাকার কোন আসন থেকে? মানে আপনি ঢাকা 17 আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন কিনা?
17 আসন।
না, এইবারের জন্য না,
পরবর্তী পরের বছর।
আগামী দিন
আগামী দিনের জন্য।
আচ্ছা, তাহলে এইবার রাজনৈতিকভাবে আপনার ভূমিকা কেমন হবে এইবার?
এবার প্রস্তুতি।
এবার ভূমিকা হবে আমি কাজ করে যাব। আর সবচেয়ে বড় কথা, আমি নির্বাচনে অংশগ্রহণ করলাম এটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে এখন অনেক বছর পরে পুরা দেশের জনগণ একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, এটাই তো একটা বড় ব্যাপার। হ্যাঁ, আমি চাবো যে আমার যারা সিনিয়র আছেন, যারা নির্বাচনে দাঁড়াবেন, তাদেরকে সম্পূর্ণভাবে আমার কর্মের মাধ্যমে তাদেরকে সাপোর্ট দেওয়া।
নির্বাচন করতে গেলে সাধারণত বেশ জনবল থাকতে হয়, বিশাল প্রস্তুতি থাকতে হয়, মাঠে দাপিয়ে বেড়াতে হয়। এত কিছু আপনি সম্ভব হবে কিনা আপনার মাধ্যমে?
আমি যদি এখন থেকে কাজ করে যাই এবং আমি যদি ওই জনপ্রিয়তা অর্জন করতে পারি, জনগণের আস্থা অর্জন করতে পারি, হ্যাঁ, জনবল তো এমনিই আসবে।
জনবল ডান।
হ্যাঁ, যেখানে আমাকে যে কিছু করে সেটা দেখা যায় না যে মানুষ ক্ষমতার অপব্যবহার করে বা অর্থের অপব্যবহার করে সেই জনপ্রিয়তা অর্জন করতে যাচ্ছে, আমার মনে হয় আমার সেটা করতে হবে না।
আপনি যে নির্বাচন করবেন বলছেন পরের বছর, তো সেক্ষেত্রে পরের বার আর কি, তাহলে স্বতন্ত্রভাবে করবেন নাকি কোনো দল থেকে করবেন?
পরের বার অবশ্যই আমি বিএনপি থেকে করবো ইনশাল্লাহ। এবং যদি এটা যে আমাদের বলবো যে এটা হচ্ছে যে আমাদের দলীয় সিদ্ধান্ত হতে হবে, আমি এটা আমাকে যোগ্য মনে করতে হবে তাদের, আমি এটা ভাবলেই তো আর হচ্ছে না।
দলীয় সিদ্ধান্ত না পেলে কি একা লড়বেন কিনা?
না, সেরকম কোনো চিন্তা ভাবনা নাই।
এখন আপনার বর্তমান কর্মকাণ্ড কি, মানে কোন কাজে বেশি ব্যস্ত এখন আপনি?
আমি রাজনৈতিক কর্মকাণ্ডে তো অবশ্যই, সেই সাথে আমার পেশাগত জীবন আছে, পেশাগত জীবন এবং এবং সেই সাথে যে আমার লেখালেখি, হ্যাঁ, আমার লেখাটা আমার জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। আমি বই লিখছি এবং সেই সাথে আমি যে কোনো বার্নিং ইস্যুস নিয়ে লিখি, সেই লেখাগুলো কন্টিনিউ করার।
আচ্ছা, আরেকটা বিষয়, আপনি সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবেই আলোচনায় বিভিন্ন সময় এসেছেন। এই আলোচনাগুলো কেউ নেতিবাচকভাবে দেখছে, কেউ মানে ইতিবাচকভাবে দেখছে। আপনি বিষয়টাকে কিভাবে দেখেন? অনেকেই তো নেতিবাচকভাবে আলোচনা করে, অনেক ভিডিওর খণ্ডাংশ নিয়ে ট্রল করে।
ট্রোল করে।
জি, তাহলে কি বলবেন?
আসলে কেউই হচ্ছে কিন্তু এই নেতিবাচক এবং ইতিবাচক আলোচনা সমালোচনা নিয়েই কিন্তু মানুষ, এমনকি কোনো ব্যক্তিত্ব, সেটা আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব বলেন অথবা যে কোনো ধরনের অন্য অন্য কোনো মিডিয়া ব্যক্তিত্ব বলেন, কেউ কি আছেন যারা সমালোচনার ঊর্ধ্বে? এমন কিন্তু কেউই নাই। হ্যাঁ, প্রত্যেকেরই।
এখানে আমি একটু যোগ করি।
জি স্যার।
রাজনীতি করলে তার সবচাইতে বড় প্রাপ্য হলো পজিটিভ এবং নেগেটিভ। একজন রাজনীতিবিদের সবচাইতে মুখ্য বিষয় হলো তার সম্পর্কে মানুষ কি বলে, তার বিপক্ষে মানুষ কি বলে।
ভাই, আপনি ফোন চলে আসেন, একটু চলে আসেন, ফোনটা চলে আসেন, পিছনে আসেন।
সব মানুষ একই স্রোতের দিকে যাবে না। যে লাইক করবে সে হয়তো।